দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি একেবারে ছিটপুকুর প্রাথমিক বিদ্যালয়ে রয়েছি। একের পর এক কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান এবার দুয়ারে সরকার ক্যাম্প নবাবপুর গ্রাম পঞ্চায়েত আমরা যা লক্ষ্য করছি কোনোরূপ ঝুট ঝামেলা নেই, শান্তিপূর্ণভাবে আগে একের পর এক কিন্তু ক্যাম্প হয়ে যাচ্ছে। আমরা যত সূত্র বলছে এই পূজার আগে আর একটা হতে পারে, আদারওয়াইজ একেবারে দুর্গা পূজা একের পর একের পর এক ফেস্টিভ্যাল, দুর্গা পূজা, কালী পূজা, দিওয়ালি, সাচ অ্যান্ড সাচ সমস্ত পূজার পর শেষ হওয়ার পরে, পূজা অর্চনা শেষ হওয়ার পরে তারপর কিন্তু আরও একটা ক্যাম্প হওয়ার সময় যত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যা তিনি নির্দেশ দিয়েছেন সেইভাবে কিন্তু নবাবপুর গ্রাম পঞ্চায়েত কিন্তু এগিয়ে চলেছে। এখনও পর্যন্ত কোনো তাদের আমাদের কাছে কোনো খবর নেই যে কোনো রূপ দুর্ঘটনা ঘটেছে বা কোনো তর্ক বিতর্ক ঘটেছে। এনিওয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন সবার তরফ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ধন্যবাদ। এবং আগামী যে দুর্গাপূজা এসে গেছে, একেবারে সামনে এসে গেছে অলরেডি, তাদের সকলকে জানাই, দিদিকে যেমন জানাই, অপরদিকে সমস্ত মন্ত্রিসভার সকলকে সমন্বয় রাজ্যবাসী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন জানাচ্ছি রাজ্যবাসী, গ্রামবাসী প্রত্যেককে, পাশাপাশি কিন্তু প্রধানমন্ত্রী রয়েছে তাকে কিন্তু জানাই সেই দুর্গাপূজার শুভেচ্ছা।
নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ছিটপুকুর প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান। এছাড়াও দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ছিটপুকুর প্রাথমিক বিদ্যালয়ে। সময়ের মধ্যে সাধারণ মানুষ ভিড় জমায় উক্ত ক্যাম্পে। প্রসঙ্গত চণ্ডীতলা এক নম্বর বিডিও এবং চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগের সহযোগিতায় নবাবপুর গ্রাম পঞ্চায়েতে উল্লেখ্য বেশ কয়েকটি আমাদের পাড়া আমাদের সমাধান এছাড়াও দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো নবাবপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায়। উপস্থিত ছিলেন চণ্ডীতলা ব্লক ওয়ানের আধিকারিকগণ, এছাড়াও নবাবপুর গ্রাম পঞ্চায়েতের আধিকারিকগণ ও নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রিনা সাঁতরা, উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক, এছাড়াও সমস্ত সদস্য সদস্যবৃন্দ। সাধারণ মানুষ বিভিন্ন প্রকল্পের সহযোগিতা পেয়ে ভীষণ আপ্লুত। এ পর্যন্ত যতগুলো আমাদের পাড়া আমাদের সমাধান এছাড়া দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো নবাবপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে। বলা বাহুল্য সুশৃঙ্খলভাবে প্রতিটা ক্যাম্প এখনো পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। কি বললেন নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক সাহেব, এছাড়াও নবাবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা, শুনুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করুন। আগামী দিনে আপনার মতামতকে প্রাধান্য দিয়ে এগিয়ে যাব আমরা।
এটা নবাবপুরে ছ নম্বর ক্যাম্প, নবাব ছিটপুকুর প্রাথমিক বিদ্যালয় ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর বুথ নিয়ে আজকের ক্যাম্প হয়েছে এবং তার সাথে দুয়ারে সরকার একদম শেষের দিকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই ক্যাম্পে দুটো বুথের সমস্ত কাজ উঠে এসছে এবং এরপরে পুজোর আগে আমার শুধুমাত্র আর একটা ক্যাম্প রইলো, আর পুজোর পরে আর দুটো ক্যাম্প হবে।
আচ্ছা
মোট আমার নটা ক্যাম্প।
আচ্ছা, মোট নটা গ্রাম।
বলুন, মোট নটা ক্যাম্প।
আপনি নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক সাহেব, তাই তো?
হ্যাঁ বলুন। হুম,
আচ্ছা, আপনি এই ক্যাম্প যে আমার আমাদের পাড়া আমাদের সমাধান কেমন সাড়া পাচ্ছেন? যদি
প্রচুর ভালো সাড়া, এলাকার মানুষ জান চাইছে যে তার এলাকার যত রাস্তাঘাট ছোটোখাটো এটা ওটা যা আছে, ড্রেন আছে, গার্ডওয়াল আছে, লাইট আছে, তারা চাইছে যে আমার এলাকার কাজগুলো ভালোভাবে হয়ে যাক। সেই জন্য সুন্দর সাড়া পড়েছে, এলাকার মানুষ তারা কাজ তুলেছে। আর যে যা কাজ তুলেছে আশা করি তারা সবাই কাজটা সব সবটাই পাবে, অসুবিধা কিছু হবে না।
এখনো পর্যন্ত যতগুলো ক্যাম্প হলো দেখলাম আপনার সুষ্ঠুভাবে হয়ে যাচ্ছে, কিন্তু বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো কোনো জায়গায় সামান্য একটু গন্ডগোল হয়েছে।
হ্যাঁ,
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণা নেয়, আপনি তার তার যে অনুপ্রেরণা সেটাকে পুঙ্খানুপুঙ্খ পালন করছেন?
পালন করছি, এলাকার মানুষের সাথে আলোচনা করে কাজ তোলা হচ্ছে, কি করতে হবে, কোনটা আগে কোনটা পরে কোনটা নয়।
আচ্ছা, হুম
এবারে এই জিনিসগুলো প্ল্যান করে করলে খুব একটা অসুবিধা হয় না। তাছাড়া এলাকার মানুষ আছে, কিছু মানুষ ভুল বোঝাবুঝি ব্যাপার আছে, অনেকে বল ইন্ডিভিজুয়াল তার যা রাস্তা আছে বলছে আমার এই রাস্তাটা দিতে হবে, একটা মানুষের জন্য তো রাস্তা হয় না, মানে জনসাধারণের যেখানে উপকার হবে সেই রাস্তাগুলো দিতে হবে।
হুম
তো মোটামুটি সুষ্ঠুভাবে নবাবপুরে আমরা পরিকল্পনা করে করি, সবাই করে, তো সেই জন্যে নবাবপুর সুষ্ঠুভাবে হচ্ছে, অসুবিধা কিছু নেই দাদা।
তো আজকে এখানে কখন শুরু করেছিলেন?
আমাদের সাড়ে দশটার আমাদের পাড়া আমাদের সমাধান, আর বারোটার পর থেকে দুয়ারে সরকার চলছে, একই এখনও চলছে স্টিল now.
এত তাড়াতাড়ি একবারে ফাঁকা করে ফাঁকা হয়ে গেল কেন? তার মানে কি?
ছোটো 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 ক্যাম্প হচ্ছে তো, তিন দুটো বুথ নিয়ে তো আজকে তো দুটো বুথ দেওয়া হচ্ছে, এবার দুটো বুথের মানুষ আর কতটা হবে, ওই জন্যই এলা একটু ফাঁকা ফাঁকা। প্রথম দিকে ভিড় ছিল প্রচুর।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা আছে, এটা কি শর্ট আউট কি আপনারা করেছেন না ওপর থেকে করে দিয়েছে?
কী জিনিস
এই যে ক্যাম্প করা যে শর্ট আউটটা?
না, আমাদের বুথ ওয়াইজ ফিক্স করা আছে, আমরা সব মিলে করেছি ব্লকের সাথে।
ও
আমার যেহেতু পঁচিশটা বুথ, তো আমার তিনটে হবে না, একটা বেজোড় হয়ে গেছে, সেই জন্য দুটো বুথ আমার দুটো করে হয়ে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
বাকি সব তিনটে করে
এটা হচ্ছে চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং চণ্ডীতলা এক নম্বর বিডিওর সমন্বয় ক্যাম্প, সৌজন্য হচ্ছে আমাদের নবাবপুর গ্রাম পঞ্চায়েত।
ক্যাম্প। অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
তো আর কিছু বার্তা দেবেন আমাদের মাধ্যমে?
না, আর কিছু বলবো না, আমি একটাই জিনিস বলতে চাই আপনার মাধ্যমে, যে সম্প্রীতির পশ্চিমবাংলায় সামনে আসন্ন পুজো আছে এবং সামনে ইলেকশন আছে, হিন্দু মুসলিম নিয়ে বহু লোক এলাকায় লাগাবার চেষ্টা করবে। আমরা যারা এলাকাবাসী, আমরা হিন্দু মুসলমান একসাথে মিলেমিশে সম্প্রীতির বাংলায় থাকবো, সুন্দরভাবে থাকবো। এখানে সকলকে আবেদন করছি, কোনো গুজবে কান দেবেন না এবং সতর্ক থাকবেন।
এক একেবারে একেবারে বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, ঘুড়ি উড়েছে, ট্রেন চলে, সব ঠিক আছে, কিন্তু একেবারে দুর্গাপূজা, একেবারে সামনে দুর্গাপূজা, তারপরে হচ্ছে একের পর এক।
ধন্যবাদ। অগ্রিম অগ্রিম দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, আপনি কি
আর
দুর্গাপূজা আছে, কালী পূজা। আপনার নাম
আমার নাম মইনুল ইসলাম মল্লিক।
যদি আরও একবার বলেন।
মইনুল ইসলাম মল্লিক।
আচ্ছা, এটা হচ্ছে ছিটপুকুর প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ,
আপনি কি নবাবপুর গ্রাম পঞ্চায়েত সদস্য?
নবাবপুর গ্রাম পঞ্চায়েতের সাতান্ন নম্বর বুথের সদস্য আমি।
আচ্ছা, আপনি কি এবারে প্রথম যে ভোটটা গ্রাম পঞ্চায়েত ওই ওই প্রথমবারে ভোটে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, প্রথমবারই ভোটে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, আজকে যে আপনাদের আমাদের পাড়া আমাদের সমাধান বা দুয়ারে সরকার ক্যাম্প হলো, কেমন সাড়া পেলেন?
মানুষের সাড়া ভালো,
আচ্ছা, কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা হয় নাই।
আচ্ছা, ক- কোন ক্ষেত্রটা বেশি সাড়া পড়েছে বলুন তো? যে আমাদের পাড়া আমাদের সমাধান তো আছে, তার মধ্যে কোনটা, রাস্তাঘাট নিয়ে ক- মানুষের বেশি আবেদন না দুয়ারে সরকারের বেশি আবেদন পড়লো, এটা যদি একটু বলেন।
না, দুটোতেই প্রায় সমান সমান।
সমান সমান, কোনো অসুবিধা হয়নি তাই তো?
না, কোনো রকম অসুবিধা হয়নি।